হ্যালো আসসালামু আলাইকুম, কি অবস্থা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। তো কে কেমন আছেন আশা করি কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা হতে যাচ্ছে রাইসা মনির খিদা লাগছে এখন দেখি রাইসা মনির খিদা লাগছে, এখন যাব দোকানে। তো দোকানে যাইয়া রাইসার লাগে কিছু কি জানি খাবার কিনবো, মানে খাবার বলতে কি নুডলস খাইবো আজকে। রাইসা কি খাইবো তুমি?
Noodles টাকা দিয়া और আইসক্রিম দি।
নুডলস হ্যাঁ আইসক্রিম খাইবা? ওকে। তো এখন খিদা লাগছে, এখন নুডলস খাইবো। তো এখন যাবো দোকানে। তো অবশ্যই নতুন হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। তো চলেন শুরু করা যাক আজকের ভিডিওটা। Let's go shop, let's go.
Yes, go.
তো বন্ধুরা এখন যাইতেছি দোকানে। তো এখন বাসা আছি, বাসা থেকে দোকানে যাব। তো এই যে যাবো স্কুটি করে। রাস্তার দরজা খোলো না, ক্যামেরা ধরো তো বাবা, এই কাঠটা বিছাই এখানে।
Okay.
তো আবার এখানে এই যে দাঁড়াও একটু দাঁড়াও, এই যে এখান দিয়ে আপনার কি জানি বলে যে সিঁড়ি এসছে না স্টেপ, এই যে এগুলি দিয়ে আবার গাড়ি নামানোর জন্য এই যে কাঠটা ব্যবহার করি আর কি। এই যে কাঠটা এই আর কি।
আর আমার ফুটবল।
হ্যাঁ এটা তোমার ফুটবল না ধরো।
হ্যাঁ। গাইস, বাবা গাড়ি সার্ভিস করতেছে। Let's go বাবা। বাবা বাবা।
এই যে এই দোকানটাতে আসলাম এখন। এই যে নুডলস নিয়ে নিছে, আর কি নিছে? বেলুন।
হ্যাঁ, আর আরেকটা লাগবে।
আচ্ছা আচ্ছা নিয়ে নাও।
নুডলস আনছি আর আইসক্রিম।
ওকে, আইসক্রিম এই দোকানে নাই বাবা।
দেখি তো দাঁড়াও।
হুম দেখো হ্যাঁ কি ফাঁকাম্মা আলহামদুলিল্লাহ নিয়ে আলহামদুলিল্লাহ।
صوروا وين رايحوا؟ كيفك انت؟ تمام؟ الله يخليك.
ওই না রাইসা, এটা আমাদের বাসার পাশে ছোট্টখাট্ট একটা দোকান আর কি, এই আর কি।
عم يدوخك يدوخك صوروا بطاطا.
টাটা।
اه تبعتها هناك هات الصورة؟
হ্যাঁ
تبعتها هناك.
দেখা আপনি।
أهلك هناك هناك؟
ওকে খালাস চলো।
أهلك هناك أهلك؟
হ্যাঁ তো বন্ধুরা এই যে মাত্র বাসায় আসলাম, এখন আমার মেয়ের জন্য নুডলস বানাইতেছি রাইসার জন্য।
العائلة كلها.
সে এইভাবে নুডলস খায় আর কি। তো অনেকভাবে নুডলস রান্না করা যায় আর কি। তো রাইসা এইভাবে পছন্দ করে, তাই আর কি এইভাবে রাইসার জন্য আমি নুডলস বানাইতেছিলাম আর কি। তো দেখতে থাকুন বন্ধুরা।
إيه
দেখো নুডলস। ওকে নাও খাও। ওকে তুমি নুডলস খাও। হ্যাঁ তো বাবার আজকে কাজ আছে, হ্যাঁ বাবা কাজে যায়। ওকে হুম ওকে তো বাই দিয়া দাও সবাই, বাই দিয়া দাও। ওকে বন্ধুরা, তো ভিডিওটা আজকের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।